নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা 2 টাকার কয়েনের বিষয়ে Information দেব। 2 টাকার কয়েনটি আপনাদের খুব পরিচিত। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মশতবর্ষ উপলক্ষে আরবিআই এই কয়েনটি মিন্টেজ করেছিল ইন্ডিয়ার তিনটে মিন্ট থেকে, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। প্রথম অবস্থায় 1996 সালে ভুল করে নেতাজির 2 টাকার এই কয়েনটি মিন্টেজ হয় এবং সেটা পরবর্তীতে ভুল শুধরে নেওয়ার জন্য কয়েনটিকে উইথড্রল করে নেওয়া হয় এবং 1997 সালে ভারতের তিনটে মিন্ট থেকে আবার নেতাজি সুভাষচন্দ্র বোসের এই 2 টাকার কয়েন মিন্টেজ হয়। তো নেতাজি সুভাষচন্দ্র বোসের এই 2 টাকার কয়েন নিয়ে আজ কেন আমি এই ভিডিও বানাচ্ছি সেটা অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তার কারণ নেতাজির 1996 সালের 2 টাকার কয়েনটি রেয়ার হলেও 1997 সালের তিনটে মিন্টের মধ্যে দুটো মিন্টের কয়েন স্কেয়ার কয়েন, এবং সেই স্কেয়ার কয়েনের দাম তো বেশি হয়, কিন্তু তার থেকেও আরও বেশি পেতে পারেন, তার কারণগুলো আপনাদের জানা দরকার। তো প্রথমে আমি আপনাদের কয়েনটা দেখিয়ে নিচ্ছি, তারপরে এই কয়েনের বিস্তারিত আরও আলোচনা করব। নেতাজি সুভাষচন্দ্র বোসের কলকাতা মিন্টের 1997 সালের যে 2 টাকার কয়েনটি দেখছেন, কয়েনটি একটু ভালো করে লক্ষ্য করবেন, কয়েনের কোয়ালিটি এবং গ্রেড কীরকম আছে সেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কেন কমন কয়েন হওয়া সত্ত্বেও এই ধরনের গ্রেডিংয়ের কয়েনগুলো বেশি দামে বিক্রি হয়। কয়েনটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, কয়েনের যে লেখাগুলো মিন্টেজ আছে দেখুন, প্রতিটি লেখা অক্ষর আপনারা খুব ভালোভাবে পড়তে পারছেন এবং স্পষ্ট। নেতাজির ছবি যেটা আছে, চশমার উপরের অংশটা বেশিরভাগ কয়েনেই ঘষা হয় এবং সেটা বোঝা যায় না, কিন্তু আমি যে কোয়ালিটির কয়েনটি দেখাচ্ছি দেখুন নেতাজির চশমার অংশের ছবিটা কত সুন্দর প্রমিনেন্ট এবং তার সাথে নেতাজির মাথায় যে টুপিটি দেওয়া আছে সেটিও কত প্রমিনেন্ট। এবং এটি 11 সাইডেড কয়েন। 11 সাইডেড কয়েনের প্রতিটি কোণ আলাদা আলাদা করে আপনি 11টা গুনতে পারবেন এবং স্পষ্ট তার ছাপ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে ধরনের কয়েন আপনারা দেখছেন, সামনে এবং পিছনে 11টা কোণ অবশ্যই সমান আছে এবং রিমটা কত মোটা দেখুন। এর থেকে আরেকটু মোটা হলে রিমটা এই কয়েনটা ফার্স্ট স্ট্রাইক কয়েন হয়ে যেত।
কিন্তু এর যে ফিনিশিং আছে, এই ফিনিশিংয়ের উপরেই এই কয়েনের দাম অনেক বেশি হয়। আমি আপনাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের 2 টাকার কয়েনটা দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কয়েনের গ্রেডিং কাকে বলে। আমি যে কয়েনটি দেখালাম এটা বিক্রি হওয়ার কথা ছিল হয়তো 5 থেকে 10 টাকা, এবং সেটাই স্বাভাবিক এবং সেই দামই বিক্রি হয়। কিন্তু যেহেতু এটা খুব হাই গ্রেডের কয়েন বেরিয়ে গেছে, এর সব কিছু অত্যন্ত প্রমিনেন্ট, তাই এই কয়েন অন্তত 100 টাকার কমে বিক্রি হবে না। যারা কালেক্টার তারা ঠিক এই ধরনের কয়েনই খোঁজ করে। তো বন্ধু, কয়েনেজ বইতে যে দাম দেওয়া থাকুক না কেন, যদি কয়েনের গ্রেড খুব হাই হয় আর সেটা যদি ফার্স্ট টাইপ কয়েন হয়, তাহলে সেই কয়েনের দাম সবসময় বেশি হবে। এটা সবসময় মনে রাখবেন। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা স্বাভাবিক কয়েন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকাতে হয়তো বিক্রি হতে পারে। ঘষা মাজা কয়েন যেগুলো, সেগুলো 5 থেকে 10 টাকার মধ্যেই বিক্রি হয়। তো ঠিক আমি যে কয়েনটা আপনাদের দেখালাম, এই কয়েন আপনাদের কাছে যদি থাকে, তাহলে যে ডিলার বা যে সেলারের কাছে আপনারা এই কয়েন বিক্রি করতে যাবেন, একটু দরদাম করে বিক্রি করবেন, তাহলে আপনারা কিছু পয়সা অবশ্যই বেশি পাবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।